ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম।
এই মাহফিলটা দিনে হয়েছে, এই মাহফিলটা আগামীতে হোক, আপনারা চান কিনা? আমি যদি আমি একবার বলছি, এই মাহফিলটা নিজেদের মাহফিল, ঠিক না? আমার মরিদান টরিদান এলাকার বক্তবৃন্দ এই তো, তা আমার একটা দাবি আছে না? এই দাবি রইল আগামী বছর মাহফিলটার জন্য আপনারা কিছু সহযোগিতা করবেন, পারবেন নি? এই প্যান্ডেলটা করতে কত লাগছে রে?
হ্যাঁ মুরাদ ভাই, কমপক্ষে দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার।
ধরো, আচ্ছা দশ, ধরেন না পনেরো হাজার টাকা।
মাইক মাইক সহ, মাইক সহ দশ পনেরো হাজার।
আগামীতে তো প্যান্ডেল আরো বড় লাগবে, মাইক সহ কত? মাইক সহ তিরিশ। আচ্ছা, এই তিরিশ হাজার টাকা তোলা আমার জন্য কোনো ব্যাপারই না ইনশাল্লাহ, যদি আপনারা দেন। না দিলে হইব তিরিশ হাজার লাগে না। একটা লোক হাত তুলবেন, হুজুর আমি পাক পান্ডাতনের মহব্বতে আমি পাঁচটা হাজার টাকা দিব। আগামী বছরে মাহফিলটার জন্য একটা লোক হাত তুললে এখন হুজুর আমি পাঁচ হাজার টাকা দিব আমার আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য। এমন একটা লোক আছে নিদিকালয়। এই এক বছরের ভিতরে আল্লাহ আপনার ভাগ্যের চাকা ঘুরাই দিতে পারে ইনশাআল্লাহ। কে দিবেন হাত তোলেন? একজন, একজন আছেন, পাঁচ হাজার দিবেন কেউ? আপনি নাম কি? নাইম। বাড়ি কই?
কান্দিপাড়া।
কান্দিপাড়া। কান্দিপাড়া নাইম দিবে পাঁচ হাজার টাকা। বলি মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন। আর একটা লোক দাঁড়াবেন শিমুল কান্দি থেকে।
মোবাইল মোবাইলে লিখতেছি, মোবাইলে লিখতেছি।
কান্দিপাড়ার মানুষ দিছে, শিমুল কান্দি মানুষ দিব না? একটু বলতেছি বলতেছি শিমুল কান্দির একজন লোক বলেন পাঁচ হাজার টাকা। শিমুল কান্দি থেকে একজন লোক বলেন দিবেন কে পাঁচ হাজার টাকা? আবুল কই? ও রুবেল, তো শরীর কেমন? রুবেল আমার মুরিদ, তার আব্বার নাম আবুল, আবুল হোসেন, তার পরিবারের পক্ষ থেকে দিবেন পাঁচ হাজার টাকা। বলে মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন। দুইজন পেয়ে গেছি, আর বাকি কত? কোনো ব্যাপার না যদি আপনারা দেন। এখন চামো মোট দশ জন, দুই হাজার করে। বিসমিল্লাহ। একজন, নাম কি?
কামাল
কামাল মিয়ার বাড়ি কো? শিমুলকান্দি দিব দুই হাজার টাকা। বলে মারহাবা। আর একজনদের দুই হাজার, দুই হাজার না দিলে তো হবে না বাবা। নাম কি বাবা?
আবুল মিয়া না? আবুল
এগুলোর নাম কি? রফিকুল। আগলাবাড়ি রফিকুল দিব দুই হাজার টাকা, মারহাবা কন। আর লাগে আটজন। আর কেনা? শিমুলকান্দির হায়দার মেয়ে দিব দুই হাজার টাকা, মারহাবা কন। আর লাগে সাতজন।
হায়দার
নাম কি?
লিখতেছি।
কত কত? দুই হাজার।
মজিবুর।
জনাব মোহাম্মদ মুজিবুর রহমান, চিনেননি আপনারা?
বাড়ি বাড়ি
তেরেশ্বরের দুই হাজার টাকা। মারহাবা গন। আল্লাহকে পাঁচজন। নাম কি বাবা? ও আল জাবের মিয়া, আমার বাবা আল জাবের মিয়া দিব দুই হাজার টাকা।
আল যাবে
মারহাবা গন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আল্লাহকে আটজন, টান কৃষ্ণনগরের, হ্যাঁ হ্যাঁ বাটি কৃষ্ণনগর না, হ্যাঁ হ্যাঁ বাটি কৃষ্ণনগর।
প্রাণকৃষ্ণনগর।
আল্লাহকে চারজন, আল্লাহকে চারজন। কেডা নাম কি? ও মুসা, আচ্ছা ঠিক আছে, মুসা মিয়া সাহেব তিনি দেন দুই হাজার টাকা। মারহাবা গন। বাবা ভালো আছেন সবাই? দুই হাজার। মারহাবা গন, আমিন কন। আল্লাহ গো তিনজন, কে দিবেন দুই হাজার? আর তিনজন, নাম কি বাবা? লিয়াজউদ্দিন দিব দুই হাজার টাকা। মারহাবা গন। আর লাগে দুইজন, নাম কি আব্বা? মাসির মিয়া, নাসির মিয়া, নাসির মিয়া দুই হাজার টাকা। মারহাবা গন।
বাড়ি
আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আর একজন দেন দুই হাজার। মুরাদ মিয়া আসেননি?
বাড়ি গেলে বাড়ি গেলে না নাসিমের বাড়ি কই?
আসেন না?
নাসির মিয়া রিয়াজউদ্দিনের বাড়ি কই?
দেখা করেন আপনার সাথে।